আমার কাছে তো মটরশুঁটি দিয়ে পোলাও রান্না করলে ভীষণ ভালো লাগে, তাই আজকে আবারও মটরশুঁটি দিয়ে পোলাও রান্না করলাম। যখনই সংসারে কাজগুলি করতে থাকি সারামণি পিছন পিছন থাকবে আর বলবে, মাম্মি আমাকে এটা তৈরি করে দাও, ওটা তৈরি করে দাও। সারাদিন তার আবদারের শেষ নাই। আর সে যখন বলে তার আবদারটা যদি না রাখতে পারি আমারও ভালো লাগে না। আর দেখেন এইদিকে ললিপপ খাচ্ছিল সারামণি, সেখান থেকে কিন্তু আমিরাকে ঘুম থেকে তুলে তারপর তাকে আবার ললিপপ খাওয়াচ্ছে। আর সেও কি সুন্দর করে ঘুম থেকে উঠেই কিন্তু চেটে চেটে ললিপপ খাচ্ছে। তার কাছে মনে হয় কি যে ভালো লাগছে দেখেই বোঝা যাচ্ছে। এদিকে চুলায় কিন্তু রান্নাটা চেপে দিয়েছি, যেহেতু পোলাও খেতে চেয়েছে সারামণি আর আমারও খেতে ইচ্ছা হয়েছে। আর আমি সব সময় মটরশুঁটিটা ফ্রোজেন করে রেখে দিই, সারা বছর এটা আমি খাই। আমার কাছে অন্য কিছু ফ্রোজেন করার রাখার চাইতে মটরশুঁটি ফ্রোজেন করে রাখলেই বেশি ভালো লাগে। আর এটা যখনই রান্না করি এটা কিন্তু আসলেই খেতে তখনই ভালো লাগে অন্যান্য ফ্রোজেন করা খাবারের চেয়ে। আমি কিন্তু এখানে এক পট পোলাওর চাল রান্না করে নিচ্ছি, যেহেতু সারামণি আর আমিই শুধু খাবো, আর ওর বাবা তো অফিসে আছে। আর এখানে যে একটা ঘি তৈরি করে নিয়েছিলাম সেই ঘি দিয়ে কিন্তু আজকে রান্নাটা করব। গাওয়া ঘি বলে কথা, নিজের হাতে তৈরি করে ঘি এত সুন্দর একটা ফ্লেভার, খুবই স্ট্রং ফ্লেভার আসছে। আর খাবারের মানটা কিন্তু ভীষণ ভালো ছিল এই ঘি দেওয়ার কারণে। আমার পোলাও রান্না কিন্তু একেবারে শেষের দিকে, এখন জাস্ট খালি ঢাকনা দিয়ে ডেকে আর একটু অল্প আছে রেখে তারপর চুলার আঁচটা বন্ধ করে দেব, তাহলে কিন্তু পোলাওটা হয়ে যাবে। আরেক চুলাতে কিন্তু কাবাব ভেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু একটু মাংস রান্না করা ছিল, আর এই মাংসটা কিন্তু সকালবেলা রান্না করছিলাম আর পোলাওটা হলো দুপুরে রান্না করলাম। যাই হোক, এগুলি দিয়ে কিন্তু হয়ে যাবে আমাদের। চিকেন কাবাবটা কিন্তু বেশ কয়েকদিন আগে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, সেটাই কিন্তু এখন আমি কিন্তু ভেজে নিলাম। আর সারামণিকে এখন কিন্তু খাবার খাইয়ে দেব। ও আজকে নিজের হাতে খাবে না, বলছে মাম্মি তুমি আমাকে খাইয়ে দাও। অবশ্য কয়েকদিন ধরে আমি নিজে হাতেই তাকে খাবার খাইয়ে দিচ্ছি, কারণ আমি যখন খাবার খাইয়ে দেই সে কিন্তু খাবার নষ্ট করে না। আর যখন সে নিজে খাবার খায় তখন কিন্তু বেশিরভাগ খাবার নষ্ট করে ফেলে দেয়, এক থেকে দুইবার মুখে দিয়ে আর খাবার খেতে চায় না। সারামণি আমাকে দেখিয়ে দেয়, একটু করে কাবাব দাও আর একটু করে চিকেন দাও। ও কিন্তু চিকেন প্রচুর পছন্দ করে, বেশিরভাগ সময়টাই চিকেন দিয়ে খাওয়াতে হয়। আর আজকের পোলাওটা কিন্তু ভীষণ ঝরঝরে এবং সুস্বাদু হয়েছিল। কিসের জন্য বানানো যে নিজের হাতের ঘিটা, এটার কারণে কিন্তু পোলাওয়ের স্বাদটা দ্বিগুণ বেড়ে গেছে। আর এদিকে মুসমুসে কাবাব আর হলো চিকেন রান্না, সবকিছু মিলে কিন্তু অনেক মজা লাগতেছে আজকের খাবারটা। আমি আবার সারামণিকে যখনই খাওয়াতে যাই তখনই দেখা যায় এক থেকে দুইবার আমিও মুখে দেই, এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে। আগে আমি এরকম করতাম না, সারার খাবার কখনোই আমি মুখে তুলতাম না। ইদানিং যখনই সারাকে একটু খাওয়াই দিতে যাই আমিও একটু খেয়ে নেই এখান থেকে। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।